এই দেখুন, এটা একটা কচু গাছ, দেখেছেন কত সুন্দর কচু এবং সাদা ফুল হয়।
সাদা সাদা ফুল।
এই যে ফুল ধরে আছে একটা, এটা বাইরে থেকে কালেকশন করা, হায়দ্রাবাদের কচু।
হ্যাঁ, এটা হায়দ্রাবাদে গিয়েছিলাম তো, ওখান থেকে।
দারুণ একটা কচু দেখুন। দেখুন ফুলে ভর্তি হয়ে আছে এই সেই ছাদ বাগান, মানে হরেক রকম জবা কীরকম ভর্তি, গোটা গাছ ভর্তি দেখুন
তিন কালারের জবা আছে এখানে। আমার কাছে 5 কালার,
এটাতে।
আমার একটি ঝুমকি একটা জবা আছে,
1 2 3 4 আছে এখানেই হলো।
তো এখানেও দেখুন, তো এই জবাটা দেখুন একটার মধ্যে থেকে আরেকটা বেরিয়েছে।
হ্যাঁ, 4 কালারের আছে এখানে।
ওটা ঝুমকে,
এই জবাটা কোথা থেকে কালেকশন করেছেন?
এটা হচ্ছে ইয়েতে মালবাজার।
আচ্ছা, তো প্রথমে আগে পরিচয় হয়েছে, দিদি কোথায় গেলেন?
ওই যে আছে
তো আগে এর বাগানটা একটু দেখে নিই। লেবু গাছ, আম গাছ এগুলোও করা আছে, বেদানাও আছে। জবাগুলো শুধু দেখুন কালার।
জবা দুর্ধর্ষ আছে।
আচ্ছা নমস্কার দিদি, প্রথমে যার বাগান তার সঙ্গে পরিচয় করি, মানে আপনার পরিচয়টা একটু দেবেন।
নমস্কার। হ্যাঁ, আমি হচ্ছে বাসনা দলাই বর্মন, এই মদনন পাড়া 3 নম্বর ওয়ার্ডের নতুন বাড়ি করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রথমে বাগান নিয়ে একটু বলুন যে আপনি এই যে পরিচর্যা কিভাবে করেন?
আমি গ্রাম থেকে গোবর সার নিয়ে আসি, কার্টুনের মধ্যে সার আর মাটি একসাথে মিশিয়ে তারপরে গাছের চারা করে লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা কতদিন রাখেন, নাকি ডিরেক্ট মানে মিশিয়ে সরাসরি দেন নাকি রেখে দেন কিছু?
না, সরাসরি দিই।
আচ্ছা, কিন্তু গোবরটা নিশ্চয়ই পুরোনো গোবর?
হ্যাঁ, পুড়ে না, গ্রামের বাড়িতে আছে তো আমাদের গোবর আছে, গরু আছে, ওখান থেকে গোবর নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, সেই গোবরটাকে মিশিয়ে। আচ্ছা আচ্ছা, আর এমনি আদার্স কোনো সারটা ইউজ করেন না?
হ্যাঁ, আর কোনো সার দিই না, কিছু স্প্রে করি না, শুধু গোবর।
কিছু স্প্রে করেন কি? মানে জবা গাছে কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক কিচ্ছু স্প্রে না, মানে কোনো কিছু না, ফল গাছ ফুল গাছ কোনো কিছু নেই?
না, কোনো স্প্রে করি না, না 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 করি না।
বাহ, তার মানে সম্পূর্ণ
এর জন্য আমরা খাওয়ার জন্য ব্যবহার করি তো, না স্প্রে করি না।
মানে ফুল গাছেও স্প্রে করেন না আর কি কিছু। আর এই জবা গাছটার বয়স কতদিন?
এই যে কোনটা ঝুমকাটা, এটা তো আমি 1 বছর হলো, এটা নতুন গাছ।
হ্যাঁ, আচ্ছা, ওটা কোথায়?
হ্যাঁ,
এবার এইখানে এই কার্টুনই করা?
একটা কার্টুনে আর আমি 3টি জবা গাছ, লাল, ঝুমকা আর হচ্ছে হলুদ।
আচ্ছা, একটা ঝুমকো ওইদিকে একটা আছে। আচ্ছা, ওটাও ঝুমকো।
হ্যাঁ, হলুদটা এদিকে ঘুরে দিই আমি।
হ্যাঁ, ও হ্যাঁ, না হলুদ দেখা যাচ্ছে না।
হুম
আচ্ছা, এইবার হচ্ছে এখানে গাঁদা ফুল প্রচুর লাগানো।
হুম, আরও তো কাটি ফেলছি এই যে এগুলো।
এইবার আসি এই আরও একটা জবা গাছে আসি, এটাও দেখুন, এটা কি কি বলে, পঞ্চমুখী বলে নাকি গোলাপি পঞ্চ?
না, এটা গোলাপি জবা,
আচ্ছা, এইবার এই যে সাদা জবা, এইটার দেখুন কি হারে হালকা গোলাপি আর কি।
এটা সাদা না, হালকা হালকা গোলাপি।
হ্যাঁ, এটা বেল গাছ, পেছনেরটা বেল কি ওখানে ধরেনি তো ওদের না?
হ্যাঁ, না ধরেনি,
একটু থাই, এটা কোথা থেকে নেওয়া চারাটা?
এটা বাড়ি থেকে আমি খাইছি বেল গাছ, বেল খাওয়ার পরে ওখানে পুঁতছি।
এবার বলি, মানে একটু ভালো নার্সারি থেকে থাই বেল যেটা সেটা লাগাবেন, বাড়িতে গাছটা আরেকটু বড় হবে, বাড়িতেই ফলন হবে ছাদের মধ্যে, থাই বেল লাগাবেন।
হ্যাঁ, ও ও
আমার এই চ্যানেলে সমস্ত বিভিন্ন নার্সারির ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, সেখানে দেখবেন কোন নার্সারিতে কী আছে সেখানে।
ও,
এটা কি আম গাছ?
এটা কলম কিনে নিছি।
আচ্ছা, এমনি কিছু বলেনি আর কি, কী চারা বা কিছু জানা নেই?
না, ওটা জানে না, স্কুলে দিছিল তো, আমার জামাই স্কুলে চাকরি করে, ওখান থেকে নিয়ে এসছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আম গাছটাও সুন্দর গ্রোথ নিয়েছে। এর কতদিন হলো বয়স?
এটা 1 বছরও হয়নি, 1 বছরও হয়নি, মানে এই যে কিছুদিন আগে দিছিল চারা।
এক বছর বোধহয়, হ্যাঁ, বেশি দিন হয়নি আর কি।
এটা ভাই ফুল, কি ফুল বলে এটাকে?
ওটা দুপাটি।
এটা দুপাটি।
দুপাটি ফুল। হ্যাঁ, দুপাটি।
আচ্ছা, পেঁপে গাছে পেঁপে এসেছিল?
পেঁপে গাছ, পেঁপে ধরে নি, ফুল
না, এখনো হয়নি।
আচ্ছা, ফুল এসছে আর কি, পেঁপে গাছে ফুল এসছে, তো আশা করি ফলন হয়ে যাবে।
আসছে এখন। হ্যাঁ, ফুল আসছে।
আমাদেরটা তো আবার আলাদা, লাল আমাদেরটা।
এটাও সব ওই কার্টুনেই বসানো, তো
হ্যাঁ, অনেকটা লাল হয়, খুব
সব কাটুন।
আপনারাও কিন্তু কার্টুনে বসাতে পারেন, তাতে খুব কম খরচ।
সব কাটুন।
এবার লেবু গাছটা দেখাই, অসংখ্য মানে অগুন্তি লেবু গুনে, এটা কি
লেবু সুন্দর
এইদিকে বেশি ফলছে, ওইদিকে
না, লেবু সবই
শুধু লেবুর ফলন দেখুন, মানে কোনো কিছু স্প্রে ট্রে কিচ্ছু করতে পারেন না।
না, কোনো স্প্রে করি না, শুধু গোবর।
তো দেখুন কোনো কিছু স্প্রে ছাড়াই পাতা দেখুন সম্পূর্ণ ফ্রেশ পাতা, কিচ্ছু ইউজ করা হয় না। লেবুর যেরকম ফলন সেরকম দেখুন পাতাও সমস্ত ফ্রেশ, কোনো কিছু স্প্রে করা ছাড়াই, শুধুমাত্র গোবর সার এবং মাটি দিয়ে বসানো। তো এরকম কার্টুনে আপনারা গোবর সার মাটি দিয়ে বসিয়ে এরকম সুন্দর গাছ তৈরি করতে পারেন।
আর মাঝে মাঝে আমি
তো
ওই তরকারি খোসা দিবেন পচে।
সব খোসা দিই।
হ্যাঁ, আপনার তো ওই যে তরকারি খোসা।
এই দেখুন কুল গাছ, এই কুল গাছটা কি এটা, মানে এটাও কি নার্সারি এমনি?
ওটা কুল গাছ?
না না, এমনি লোকালি নাকি ও নেওয়া হয়েছিল?
না না না, এটা বহরমপুর থেকে চারা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এমনি কুল ফুল টুল এসেছিলো?
না, এই বিয়ের প্রথম গাছছি তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ফুল হবে বোধ হয়। তো এমনি কুলের মধ্যে ভারত সুন্দরী, বল সুন্দরী এই ধরনের কিছু কি লাল কুল?
না, কি জানি এখনো আমি জানি না ঠিকই।
আচ্ছা, ভ্যারাইটিটা জানা নেই আর কি।
গোলাপ, গাঁদা,
গোলাপ, আচ্ছা চাইনিজ গোলাপ বোধ হয়।
এটা এমনি নিজে ডাল কাটছি তার থেকে হয়েছে।
হ্যাঁ, আর এগুলো চারা কি অটোমেটিক হয়ে গেছে না আপনি লাগিয়েছেন?
কোনটা?
বিচি দিয়ে,
পেঁপে?
এই যে পেঁপের।
পেঁপে অটোমেটিক হয়ে গেছে।
ওই বিচি দিয়ে
আচ্ছা, এবার বেদানা দেখাই।
মানে আমি সবজি
এই বেদানা গাছটা কতদিন হলো লাগিয়েছেন?
বেদানা গাছটা 3-4 বছর হলো, ফল ধরছে। এই হ্যাঁ, এই যে কেটে দেই তো, আমি কেটে দেই তো।
3-4 বছর বয়স। এবার কি প্রথম ফলন?
না, 2-3 বছর হলো।
এবার আরও হয়েছিল। বেশ মোটামুটি 3টা বেদানা ধরে আছে। এটা টেস্ট ভালো
হ্যাঁ, লাল টকটকা হয়।
ভেতরটা।
হুম,
এটা কি নার্সারি থেকে নেওয়া?
হ্যাঁ, নার্সারি থেকে কিনা।
আচ্ছা, আবার ডাটা শাক, ডাটা কি মানে আরও ছিল নাকি এগুলোই
এটা ডাটা অনেক ছিল, ভর্তি ছিল,
ডাটা তো ভালোই হয়।
খেয়েছেন, তুলে খেয়েছেন?
খাওয়া হয়েছে। হ্যাঁ
মানে ডাটা আর কি বাড়ির ডাটা চলে মোটামুটি।
আচ্ছা, ডাটা ভালোই হয়।
হ্যাঁ,
তো দেখুন এরকম পেটির মধ্যে, এই যে থার্মোকলের পেটির মধ্যে আপনারা কিন্তু ডাটা যদি চাষ করেন তো ডাটা আর কিনতে হবে না।
আমার বেগুন আর ডাটা
মোটামুটি 2-3টা পেটিতে হলে বাড়ির ডাটা খেয়েই ডাল পাবেন না।
এই যে আমরা আমাদের দুজনের না,
এদিকটায় লঙ্কা, নয়নতারাও আছে।
এই ফুলটা ভালো ফুল, ভালো ফুল।
এই যে আদা, আদা এগুলো আদা তো না?
পাকি গেছে।
এগুলো আদা তো,
হ্যাঁ, আদা গাছ সাদা।
আচ্ছা, বোঝা
অনেক আদা বসানো।
বেগুন গাছটা না।
আচ্ছা, এরা বেগুনগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
নষ্ট না, পুড়ে রয়ে গেছে,
নষ্ট হয়নি, পাকছে,
পাকছে পাকছে
ও
পাকি গেছে।
পাকছে।
বীজ হয়ে গেছে।
এগুলো আর খাননি, মানে এগুলো চারা তৈরি করবেন?
খাইনি উনি না, আমরা ছিলাম না তো বাড়িতে অনেকদিন, গ্রামের বাড়িতে গেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বোধহয় চাল কুমড়া। তো এই সবজি খোসাগুলো ডাইরেক্ট দিয়েছেন, তাতে গাছের ক্ষতি হবে না?
না, ক্ষতি না,
মাটি পরে দিয়ে দিবে।
আচ্ছা, ওপর দিয়ে।
মাটি একটু করে ছিটাই দিই।
বাড়ির নিচে।
তবে এটাকে পচিয়ে দেবেন, সেটা গাছের জন্য খুব ভালো, মানে ওই দাদা যেরকম করে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা জায়গায়।
হ্যাঁ,
আমি তো
যদি ইচ্ছে করি আমরা চরে গিয়ে কিনতে পারবো।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাই মাটিতে যদি জায়গা না থাকে এরকম ছাদে গাছ লাগান। ধন্যবাদ সবাইকে।